আজকে এখন আমরা আসছি শৈলকুপা বাজার পেঁয়াজের হাটা, পাটের হাটায়। এই বাজার প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। বাজারে পাট নাই আর কি, দেখেন কয়েক গাড়ি পাট আছে, এই কটাই পাট। মানে এবার পেঁয়াজ লাগাচ্ছে লোকজন, পেঁয়াজ লাগাচ্ছে, এই জন্য বাজারে পাটে এটা পাট টাট নাই, পাটের অভাব। দেখে এই কয়টা পাট আছে, এই কয়টা পাটের দাম দর কেমন বলে। সামনে দুইটা পাট দেখতে পাচ্ছেন, ওই দুইটা পাট দাম দর হচ্ছে। দাম দর হলে আমরা জানাচ্ছি যে কত কি বলে। ওই দুইটা এই পাটটা দাম দর হচ্ছে আর কি। চাচারি যে এই পাটটা ছত্রিশশো টাকা দাম দিছে ব্যাপারী এই পাটটা। বাজারে আর কিছু পাট আসছে, দেখি দাম দর কেমন হচ্ছে। এই পাটটার দাম দর হচ্ছে আর কি। চাচার এই পাটটা ব্যাপারী সাঁইত্রিশশো টাকা দাম দিল, সাঁইত্রিশশো টাকা। পাট বাজারে কম তো, এই জন্য বাজারে পাটের দাম একটু বাড়িয়েছে, দাম বেশি পাটের। চাচা বলতেছে উনচল্লিশশো টাকা না হলে বেচবে না। চাচার এই পাটটা আর কি দাগড়া দাগড়া পাট, দাগালা পাট। এই পাটটার দাম কত বলেছে শুনি চাচার কাছে। চাচা এই পাটটার দাম কত বলেছে?
তেত্রিশ।
তেত্রিশশো টাকা। এটা এই পাটটার দাম দর হচ্ছে, দেখি কত বলে। চাচা এই পাটটা কত দাম দিলেন আপনি?
আটশো পঞ্চাশ।
আটত্রিশশো পঞ্চাশ টাকা। পাটের দাম বেশি, মানে আটত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে এই পাটের দামটা দিছে ব্যাপারী। এই পাটটা তো কোয়ালিটি ভালো, দেখি কত দাম দর বলে এটা। কি কাকু ভালো আছেন? আপনি পাট নিয়ে আসছেন? কোনটি নিয়ে আসছেন? কত বিক্রি করেছেন? ছত্রিশশো সত্তর টাকা। ও আচ্ছা, সামনে হ্যাঁ হ্যাঁ সামনে আমাদের। তো সেই পাটটার দাম কত বলেছে?
জি, সাতশো আটশো।
দাম কত বলছে এটা? সাঁইত্রিশশো আটত্রিশশো টাকা। পাটটার কোয়ালিটি একটু ভালো আর কি। চাচা হ্যাঁ বিড়ি।
বাজারের আমদানি কমে যাচ্ছে পেঁয়াজ লাগানোর জন্যে। বাজারে পাটের আমদানি অনেক কম আর কি, আসছে পেঁয়াজ লাগাচ্ছে লোকজন, এই জন্য আর কি পাটের আমদানি কম। আজকে পাটের বাজার অনেকটাই বেশি গেছে। আজকে পাটের বাজার সর্বোচ্চ গেছে একদম ভালো মানের পাট, যেটা আটত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত সর্বোচ্চ গেছে। আর নিচেই পাট যেগুলো সর্বনিম্ন গেছে, ওই একটা কুমা পাট দেখালাম ওইটাই খালি সর্বনিম্ন গেছে। আর সর্বনিম্ন ধরতে গেলে চৌত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা সর্বনিম্ন গেছে পাট আজকে। পাট মানে আছে পাট কম আজকে, আমদানি কম, চাহিদা বেশি, এই জন্য পাটের দাম আজকে বেশি আর কি। আর কয়দিন পাট এইভাবে আসা শুরু করে আসা কম আসা শুরু করলে পাটের দাম অবশ্যই বাড়বে। আর আছে শুল্ক বাইরে কিন্তু এই লাইনে পাট ভরা থাকে, আজকে দেখেন পাট নাই বেশি বাজারে।